আসসালামু আলাইকুম গাইস, দেখেন কালকে একটা জাল হইতে গেছি এই নদীতে, দেখি আল্লাহ নসিবে কি রাখছে। ওই যে একটা মাছ, গাইরা মাছ দেখা যাইতেছে, বাইজে রইছে। আল্লাহ বিসমিল্লাহ। ও এখনো জিন্দা ওই যে গাইরা মাছটা। ও হবাই বাচ্চা বোধ হয়। ওই ওই দেখি, ওই চিংড়ি, আলহামদুলিল্লাহ চিংড়ি মাছ একটা পাচ্ছে। এই যে দেখেন চিংড়ি, ওই চিংড়ি টিংড়ি, ও আলহামদুলিল্লাহ। ওই যে গাইরা, নদীতে গাইরা মাছ বেশি। দেখেন বিশাল নদী। কম তো, এই কারণে মাছ পাওয়া যায় না। ওদিক দিক জাল একটা দেখে আইছি, আর একটা দেখবো, দেখতে থাকুন, সাথে থাকুন। ওই নিচে দেখা যাইতেছে একটা মাছ, ফলি মাছ। এই যে ফলি মাছ বিশাল বড়। ও আর একটা পুঁটি মাছ, ওই বিশাল বড় পুঁটি। এই যে দেখেন শের পুঁটি। ওই নিচে দেখা যায় আরো একটা, আলহামদুলিল্লাহ।
পানি কমে গেছে, এই কারণে মাছ পাওয়া যায় না।